হাসিনা থেকে তিস্তা! সুরাহার খোঁজে মোদির সঙ্গে বৈঠকের ইচ্ছে ডক্টর ইউনুসের। এ মাসেই নিউ ইয়র্কের বৈঠকে যোগ দিতে যাচ্ছেন মোদি ও ইউনুস। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। বাংলাদেশ ছেড়ে এখন দিল্লিতে শেখ হাসিনা। এদিকে হাসিনাকে দেশে ফেরানোর জন্য সে দেশে চাপ বাড়ছে সরকারের উপর। হাসিনার কূটনৈতিক পাসপোর্টও বাতিল করেছে বাংলাদেশ সরকার। এমন এক পরিস্থিতিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে বৈঠকের প্রস্তাব দিয়েছে ঢাকা। এ মাসের শেষে নিউ ইয়র্কে বসছে রাষ্ট্রসংঘ সাধারণ পরিষদের অধিবেশন। সেই অধিবেশনের ফাঁকেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের কথা বলেছে ঢাকা। তবে বিষয়টি নিয়ে এখনও ভারত কিছু বলেনি বাংলাদেশকে, এমনটাই এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের খবর। ওয়াকিবহাল মহলের বক্তব্য, সম্প্রতি ডক্টর ইউনূস তার এক সাক্ষাৎকারে ভারত সম্পর্কে যেসব মন্তব্য করেছেন তাকে ভালোভাবে নেয়নি ভারত। ফলে নিউ ইয়র্কে মোদী ইউনূস বৈঠকের সম্ভাবনা খুবই কম। প্রসঙ্গত, ক্ষমতায় এসেই ডক্টর ইউনূস ভারত সম্পর্কে যেসব মন্তব্য করেছিলেন তার মোদ্দা কথা হলো, ভারত বাংলাদেশের একটি পরিবারের সঙ্গে বন্ধুত্ব করেছে, বাংলাদেশের মানুষের সঙ্গে বন্ধুত্ব করেনি। পাশাপাশি বাংলাদেশের সাম্প্রতিক বন্যা নিয়েও ভারতের ঘাড়ে দোষ চাপিয়েছে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব। সব মিলিয়ে হাসিনা পরবর্তী সময় দুদেশের মধ্যে একটি চাপা সংঘাত রয়েছে। এ মাসে নিউ ইয়র্কের বৈঠকে যোগ দিতে সেখানে যাচ্ছেন মোদি এবং ইউনূস। সে কথা মাথায় রেখেই এ সপ্তাহের প্রথম দিকেই দুই নেতার মধ্যে বৈঠকের প্রস্তাব দেয় বাংলাদেশ সরকার। এ নিয়ে ভারত কোনো সিদ্ধান্ত এখনো নেয়নি বলেই দাবি ওই সর্বভারতীয় সংবাদ মাধ্যমের। পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ ইউনূস ভারতে থাকা শেখ হাসিনার বাংলাদেশ নিয়ে করা মন্তব্যের সমালোচনা করেন। সাক্ষাৎকারে ইউনূস ইঙ্গিত দেন, বাংলাদেশ শেখ হাসিনার প্রত্যর্পণ চাইতে পারে এবং বলেন, শেখ হাসিনার আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশের সব দল ইসলামপন্থী। এই দাবি থেকে ভারতের সরে আসা উচিত। বাংলাদেশ ফেরত না যাওয়া পর্যন্ত ভারত যদি শেখ হাসিনাকে রাখতে চায় তাহলে তাকে চুপ করে থাকতে হবে। ইউনূস বলেন, ভারতে বসে তিনি কথাবার্তা বলছেন এবং দিক নির্দেশনা দিচ্ছেন, কেউ এটা পছন্দ করছেন না, এটা আমাদের বা ভারতের জন্য ভালো নয়। উল্লেখ্য, কোটা আন্দোলনকে ঘিরে হওয়া গোলমালের জেরে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে চলে আসেন শেখ হাসিনা। শেখ হাসিনা তখন থেকে ভারতে আছেন। বাংলাদেশ সরকার ইতিমধ্যে তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে। এই অবস্থায় তিনি আর ভারতে থাকতে পারবেন কিনা এবং তার সম্ভাব্য প্রত্যর্পণ বিষয় নানান প্রশ্ন উঠছে। Bureau report, reputed T V Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, পাঁচশো এম এল জল দিন তো। What's wrong with you?
আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা?
এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water, drink the difference.
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X ray, dental X ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha diagnostic centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number nine eight six three zero two double zero two three অথবা nine six one double two four seven four six four.